তুই একটু একটু কাত হয়ে বসবি? হ্যাঁ।
ভালো লাগছে। দুদিন বাড়িতে খুবই একটা আশঙ্কার মধ্যে ছিলাম যে কবে শুটিং শুরু হবে, কবে রিজিউম হবে। তো আলটিমেটলি সেটা আজকে শুরু হলো, তো ভীষণ। পর্না তো মেন্টালি সৃজনকে দূরেই সরাতে চাইছে, কিন্তু সামহাও কিছু একটা ফিল করছে এবং সে স্বপ্ন সাবকনসিয়াসনেসে একটা স্বপ্ন দেখছে যে ওর সাথে সৃজনের বিয়ে হচ্ছে, সেটা ও নিজেই খুব লজ্জিত যে এটা কি করে হতে পারে, আমি অলরেডি জানি ও বিবাহিত। তো যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে পর্ণার জীবন এখন টালমাটাল চলছে। তো আলটিমেটলি কোথাও একটা তো গিয়ে থিতু হবে বিষয়টা, তো দেখা যাক কি ছিলাম। বাড়িতে রেস্ট নিয়েছি, কারণ আমাদের কাছে ইনফরমেশন ছিল যে কেউ বাড়ি থেকে বেরিও না, just try quickly shooting resume হবে। তো সে কারণে বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি। আর ছুটি পেতে ভালো লাগে, তবে সেটা যদি ভালোভাবে ছুটি হয়, এভাবে ছুটিটা একদমই ভালো লাগে না। তো সেভাবে বাড়িতেই থেকেছি, রেস্ট নিয়েছি এবং ওয়েট করেছি কখন কল টাইম পাবো এবং শুটিংটা শুরু করবো।
লাগছে। শুটিং ছাড়া সত্যি ভাল লাগে না, মানে মানসিক ব্যাপার, অর্থনৈতিক ব্যাপার, সবটাই তো কানেক্টেড, ফলে খুবই আনন্দ পাই। এই যন্ত্রণাটা বলে বোঝাতে পারবো না। লকডাউনে আমরা এত ট্রমাটাইজ ছিলাম, একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল হেলথ ওয়াইজ, কিছু বলা যেত না সেই সময়টায়। আমরা চাইনি যে কেউ কখনো মুশকিলে পড়ুক, বিপদে পড়ুক, সে কারণে তখন শুটিং হয়নি। আর এবারেও চাইনি যে কোনো রকম অসুবিধে নিয়ে বা কারোর কোনো রকম মনক্ষুণ্ণ হয়ে কাজকর্ম শুরু হোক, কিন্তু মানে কাজকর্ম বন্ধ হোক এটাই চাইনি অ্যাট the first place. কারণ লকডাউন এই ইন্ডাস্ট্রিটা সার্ভাইভ করেছে এবং তারা জানে প্রত্যেকে, অল অফ আস, অভিনেতা বলো, টেকনিশিয়ান বলো, ডিরেক্টর বলো, এভরিওয়ান সবাই জানে যে এই ইন্ডাস্ট্রিটা স্পেশালি যেটা পার ডে রেমুনারেশনের উপর চলে কিংবা একদিনের এন্টারটেনমেন্টের জন্য আমরা যে খরচাটা করি সেটা টাকাটা যে রোল হয়, যাই হোক, সেই পুরো বিষয়টা এতটাই মানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যে সম্ভব নয়। আর এভরিডে প্রোডাকশনে এসে তো ওই একটা মন ভালো ব্যাপারও থাকে না, একটা চরিত্রের প্রতি একটা মায়া পড়ে যায় জানো তো দীর্ঘদিন করতে করতে। এবারে সেই চরিত্রটার সঙ্গে থাকা যাচ্ছে না, মুখোমুখি হওয়া যাচ্ছে না, এই যন্ত্রণা বলে বোঝানোর নয়। খুব খুশি হয়েছি যে শুটিং শুরু হয়ে গেছে।
তুই একটু একটু কাত হয়ে বসবি? হ্যাঁ।
আমি বেরিয়ে।